রাজশাহীতে নগর ভবন, সিটি মেয়রের বাসভবনসহ শতাধিক স্থাপনায় আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। ঢাকায় সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান প্রধানমন্ত্রীর পদত্যাগ ও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেওয়ার পরপর রাজশাহীতে শুরু হয় আনন্দ মিছিল। এ সময় রাজশাহী নগর ভবনসহ শতাধিক স্থাপনায় আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। পুড়িয়ে দেওয়া হয়েছে রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয়, মেয়র AHM Khairuzzaman লিটনের বাড়ি, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনির কার্যালয়। আগুন দেওয়া হয়েছে Rajshahi মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে, Rajshahi কলেজে, বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ে, বাড়িতে, বিভিন্ন স্থাপনায়। লুট করা হয়েছে ব্যাংকের বুথ, দোকানপাট, সিটি ভবনের মালামাল, মেয়রের বাড়ির মালামাল। এছাড়াও হামলার চেষ্টা করা হয় নগরীর বোয়ালিয়া থানা, শাহ মখদুম থানা, রাজপাড়া থানা ও কেন্দ্রীয় কারাগারে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক থাকায় সেসব থেকে সরে আসেন বিক্ষুব্ধরা। একাধিক সূত্রে জানা যায়, সোমবার দুপুরে নগরীর আলুপট্টিতে আন্দোলনকারীদের ওপর আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা নির্বিচারে গুলি চালান। এ সময় একজনকে কুপিয়ে হত্যা করা হয়। এ সময় গুলিতে অন্তত ৩০ জন আহত হন। এরপর থেকে মূলত নগর জুড়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পরে বিকেলে শেখ হাসিনা পদত্যাগের খবর এলে উত্তাল হয়ে ওঠে Rajshahi নগরী। বিকেল ৪টা থেকে সন্ধ্যা পর্যন্ত গোটা নগরীতে ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। গোটা নগরী ছেয়ে যায় ধোঁয়ায়। বিএনপি নেতা ও সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল বলেন, তবে বিএনপির নেতাদের পক্ষ থেকে বারবার আন্দোলনকারীদের শান্ত থাকার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। Shila Akter, desk report, Channel A News.